এক যে ছিল মিষ্টি মেয়ে ফাতেমা তার নাম, মজার মজার খুনসুটিতে শেখাতো ইসলাম। বাবা মায়ের বাধ্য ছেলে ওমর যে তার নাম, মজার মজার দুষ্টুমিতে সেও শেখাতো ইসলাম। ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
আরে এ কি আবিষ্কার করে ফেলছে রে বাবা, বাঁশ দিয়া সাইকেল! আমি তো বাপের জন্মেও এমন জিনিস দেখি নাই। তবে কি সুন্দর দেখাইতেছে সাইকেলটা। এইটা যদি আমি চুরি করতে পারি তাইলে অনেক দামে বিক্রি করতে পারবো। না না না, যে করেই হোক এই বাঁশের সাইকেলটা আমি চুরি করবই।
আড়ালে হারায় তোমার সৃজন মাঝে খুঁজি তো, মাঝে খুঁজি তোমায়।
আরে বা সাইম ভাইয়া, তুমি তো খুব সুন্দর সাইকেল বানিয়েছো। দেখলে মিলি, তুমি ওই দিন তো সাইম ভাইয়াকে অপমান করেছিলে। সাইম ভাইয়া সেই অপমানের জবাব দিতে বাঁশ দিয়ে নিজেই সাইকেল বানিয়েছে। এই বাঁশের সাইকেলটা তো অরিজিনাল সাইকেলের চেয়েও সুন্দর হয়েছে। ঠিক বলেছ ফাতেমা, আমি সত্যি সাইম ভাইয়াকে অনেক অপমান করেছি, কিন্তু সাইম ভাইয়া যে এত বুদ্ধিমান এটা আমার জানাই ছিল না। সত্যি বাঁশের সাইকেল বানানো দারুণ হয়েছে। সাইম ভাইয়া, আমাকেও এমন একটি সাইকেল বানিয়ে দিবে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি তোমাদের সবাইকে একটা করে সাইকেল বানিয়ে গিফট করব।
মেঘমালা আকাশে।
কি ব্যাপার সাইম, কি গিফট করার কথা কইতাছো?
এরা সবাই আবদার করছে আমার কাছে একটা বাঁশের সাইকেল বানিয়ে নেবে।
হ হ, বানায় দাও। তোমার যা বুদ্ধি, সাইকেলটা কিন্তু তুমি দারুণ বানাইছো। তা আমারও একটা বানায় দিও ভাই। আর হ, ওই ফ্রিতে নিমু না, টাকা দিয়াই নিমু। আচ্ছা স্যাম, একটা কথা কইবার ছিল, ওই সাইকেলটা তুমি রাতে কোথায় রাখছো?
কোথায় আবার রাখবো ভাই, আমাদের বাড়ির ভেতরেই রেখে দেই।
ও ভালো ভালো। আচ্ছা ঠিক আছে ভাই, আমি তাইলে এখন আসি।
বৃহনের নদী জল সুর তুলে যায় পাশে তিল তিল ছোট।
ভাই সাইম, তুমি সত্যি খুব দারুণ একজন মানুষ। সবাইকে তুমি একটা করে বাঁশের সাইকেল উপহার দিচ্ছ, অথচ কিছুদিন আগে তোমার নিজেরই একটা সাইকেল ছিল না, আর এখন সবাই তোমার থেকে সাইকেল নিতে আসছে। আমার মনে হয় কি ভাই সায়েম, তোমার এই বাঁশের সাইকেল শুধু আমাদের মহল্লায় কেন, অন্যান্য মহল্লার মানুষজন তোমার কাছে বাঁশের সাইকেল কিনতে চাইবে। তুমি এক কাজ করো ভাই, তুমি একটা বাঁশের সাইকেলের শোরুম দিয়ে ফেলো। আমার মনে হচ্ছে তুমি এই বাঁশের সাইকেল অনেক দামে বিক্রি করতে পারবে। ঠিক বলেছ ভাই ওমর, তোমার বুদ্ধিটা আমার ভালো লেগেছে। আমি চেষ্টা করব আমার বানানো বাঁশের সাইকেলগুলো দিয়ে একটা শোরুম দিতে।
বেটা বাঁশের সাইকেলটা কোথায় রাখছে খুঁজে দেখতে হইব ভালো কইরা। ওই তো পাইছি। বাঁশের সাইকেল নামটার মধ্যেই অন্যরকম একটা ব্যাপার আছে। যাই তাড়াতাড়ি এইটারে এইখান থেকে নিয়া কাইটটা পড়ি। শুনলাম বেড়া নাকি বাঁশের সাইকেলের শোরুম দিব। যারা এই সায়েম বেড়ার কাছ থেকে বাঁশের সাইকেল কিনবো, আমি ওই সাইকেলগুলো চুরি কইরা অন্য মহল্লায় গিয়া বেশি দামে বিক্রি করবো। এতে আমার অনেক টাকা লাভ হইব।
আকাশে উড়ে উড়ে যায় পর্বত চূড়া
হায় হায়, এ কি, আমার সাইকেলটা গেল কোথায়? মা, বাবা, আপনারা কোথায়?
হারায়, ধুয়ে যায় সবুজেরও আনন্দিতা।
কি হয়েছে বাবা সায়েম, ডাকছো কেন?
বাবা, এই দেখেন, আমি তো আমার বাঁশের সাইকেল এখানেই রেখেছিলাম, এখন দেখছি সাইকেল নেই।
আরে তাই তো, রাতের বেলাতে সাইকেলটা তো আমি এখানেই দেখলাম। তাহলে কে এই কাজ করলো? কে আমার ছেলের কষ্টের বানানো সাইকেলটা চুরি করে নিয়ে গেল? কত কষ্ট করে আমার ছেলেটা এই সাইকেলটা বানিয়েছে, চোরের কি আর ধর্ম হলো না যে এই বাঁশের সাইকেলটাই চুরি করে নিয়ে যেতে হলো?
বাবা, আমার খুব কষ্ট হচ্ছে, আমি আমার সাইকেলটা যে খুঁজে পাচ্ছি না। কত কষ্ট করে আমি সাইকেলটা বানিয়েছিলাম। বাবা, কান্না করো না, যা হবার তা তো হয়ে গেছে। মনে হয় কোনো চোর এসে তোমার সাইকেলটা চুরি করে নিয়ে গেছে। এখন তো আর কান্না করলে সাইকেলটা ফিরে আসবে না। তুমি যেহেতু বাঁশের সাইকেল বানাতে পারো, তাই তুমি আর একটা নতুন বাঁশের সাইকেল বানিয়ে নাও বাবা। বানাতে তো পারবো মা, কিন্তু এটা আমার প্রথম বানানো বাঁশের সাইকেল ছিল। ওই সাইকেলটার প্রতি আমার একটা মায়া জন্মে গেছে, তাই সাইকেলটার জন্য আমার খুব খারাপ লাগছে।
মন খারাপ করো না বাবা সাহেব, তোমার মা ঠিক কথাই বলেছে। তুমি আর একটু কষ্ট করে আরেকটা নতুন বাঁশের সাইকেল বানিয়ে নাও।
আচ্ছা ঠিক আছে বাবা।
উড়ে উড়ে যায় পর্বত চূড়া হয়ে আড়ালে
ভাই সায়েম, আমাদের যে সর্বনাশ হয়ে গেছে। আজ রাতে আমাদের সবার বাঁশের সাইকেল কে যেন চুরি করে নিয়ে গেছে। কি বলছো তোমরা? এর আগের রাতে তো আমারও সাইকেল চুরি হয়ে গেছে, তবে আমি তোমাদের কাউকে জানাইনি। আমি যেহেতু আবারও বাঁশের সাইকেল বানাতে পারবো এজন্য। আমি যদি জানতাম চোর এসে তোমাদের সাইকেলগুলো চুরি করে নিয়ে যাবে, তাহলে আমি তোমাদের সবাইকে সাবধান করে দিতাম। ভাই, আমার কি মনে হচ্ছে জানো, কেউ তোমার এই বাঁশের সাইকেল চুরি করে নিয়ে গিয়ে অন্য কোথাও বেশি দামে বিক্রি করছে। যেহেতু বাঁশের সাইকেলগুলো দেখতে অনেক সুন্দর আর চাহিদাও আছে, এমন অদ্ভুত আবিষ্কার এর আগে কেউ কখনোই করেনি, তাই চোর তারই সুযোগটা নিয়েছে। কিন্তু কে এই বাঁশের সাইকেল চুরি করতে পারে? ভাই ওমর, আমার মনে হচ্ছে এটা ওই কালো চোরার কাজ। ও তো আমাদের মহল্লায় ছোটখাটো জিনিসপত্র চুরি করে। এখন ওই বাঁশের সাইকেলগুলো লাভজনক হয়েছে দেখে তাই ও অন্য সব চুরি করা ছেড়ে দিয়ে সাইমের বানানো বাঁশের সাইকেল চুরি করতে শুরু করেছে। কিন্তু মাহাদি, প্রমাণ ছাড়া তো কাউকে চোর বলা যাবে না। আমাদের প্রমাণ করতে হবে যে ওই কালো চোরেই আমাদের সাইকেলগুলো চুরি করেছে। কিন্তু কি করে প্রমাণ করব ভাই ওমর? সে তো রাতের বেলায় চুরি করে, আমরা ওকে ধরবো কি করে? ভাই সায়েম, আমার কাছে একটা বুদ্ধি আছে। আমরা যদি বুদ্ধিটা ঠিকঠাকভাবে কাজে লাগাতে পারি, তাহলে আমরা আমাদের বাঁশের সাইকেল চোরকে খুব সহজেই ধরতে পারবো। কি বুদ্ধি ভাই ওমর, বলো আমাকে বলো।
আরে সাইম, শুনলাম তোমাদের বাসের সাইকেল নাকি কাল চুরি হইয়া গেছে। আহারে, কত সুন্দর দেখাই তো তোমার ওই সাইকেলটা। সাইকেলটা তো আমার খুব ভালো লাগছিল। আমি তো তোমারে কইছিলাম আমায় একটা বানায় দিও, তা আজ যে সাইকেলটা বানাচ্ছো ভাই, এইটা আমাকে দিয়া দিও ভাই।
না কালু ভাই, এটা আমি তোমায় দিতে পারবো না। তুমি তো জানোই আমার সাইকেল চুরি হয়ে গেছে। সাইকেল দিয়ে আমি স্কুলে যাতায়াত করি। সাইকেল না থাকলে আমার স্কুলে যেতে খুব কষ্ট হয়। এই সাইকেলটা আমারই লাগবে। আমি তোমায় অন্য সাইকেল বানিয়ে দেব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তাইলে আসি সাইম।
উড়ে উড়ে যায় পর্বত চূড়া হয়ে আড়ালে হারায়,
জানি তুই সাইকেলটা আমায় দিবি না, তবে আজ রাতে তোর সাইকেলটা আমারই হইব। যাই এখন গিয়া একটা ঘুম দেই, রাতের বেলা আবার চুরি করতে আইতে হইব।
আড়ালে তোমার সৃজন মাঝে খুঁজি তোমায়, কাননে ফুলের হাসি স্নিগ্ধময়।
আজকে ব্যাটা চোর দেখি কি করে সাইকেল চুরি করে। কাঁচা বাঁশের সাইকেলে কারেন্ট লাগিয়ে দিয়েছি, যেই না সাইকেলে হাত দিবে অমনি ব্যাটা শখ খেয়ে মাটিতে অজ্ঞান হয়ে পড়ে যাবে। যাই, ঘরে যাই, আর চোর আসার অপেক্ষা করি।
<laughs> চুরি করার সময় হইয়া গেছে, যাই তাড়াতাড়ি দান্ডা মাইরা আসি। একটা সাইকেল চুরি কইরা 10,000 টাকায় বিক্রি করন যায়। ওই বেটা সায়েম তো জানেই না ওর সাইকেলের এত দাম। <laughs>
আল্লাহ সুবহান।
আরে বা, আজ তো দেখতাছি সাইকেলটা বাইরেই রাইখা দিছে। এই মানুষজন যে এত বোকা, মহল্লায় এত সাইকেল চুরি হইতাছে তবু ওদের বুঝ হচ্ছে না। যাক, তাতে আমার কি, আমার কাজ ওরা আরো সহজ কইরা দিছে। যাই তাড়াতাড়ি সাইকেলটা নিয়ে কাইটটা পড়ি।
হায় রে হায়, এ তো দেখছি কালো চোরা। আমরা তো মনে করেছিলাম ও সাইকেল চুরি করবে না, ও তো ছোটোখাটো জিনিসপত্র চুরি করে। হঠাৎ সাইকেল চোর কি করে হলো?
হেলে দোলে বাতাসের বায়।
ভাই ওমর, তোমাকে বলেছিলাম না এটা কালো চোরার কাজ? দেখলে তো, আর সাইকেলের পাশে ওকে পাওয়া গেল। এই তাড়াতাড়ি পানি নিয়ে এসো, ও তো অজ্ঞান হয়ে গেছে।
আরে আমি এখানে কি করতাছি? আমি এখানে কি করে আইলাম? ও, রাতের বেলা আমি স্বপ্ন দেখতাছিলাম তো যে আমি সাইমের বাসে সাইকেল চালাইতাছি, এই জন্য মনে হয় বাস্তবে সাইকেলটা সত্যি সত্যি চালাইতে আইছি। হ্যাঁ সরি ভাই, আমি তাইলে এখন যাই।
কালু ভাই, একদম আবোল তাবোল কথা বলবে না। তুমি যে সাইমের সাইকেল চুরি করতে এসেছো এটা আমরা খুব ভালো করেই জেনে গেছি। বলো, তুমি আমাদের সবার সাইকেল কোথায় রেখেছো? নয়তো এক্ষুনি তোমাকে পানিতে চোবাবো।
আরে ভাই, আমারে ক্ষমা কইরা দাও, আসলে আমি সাইমের সাইকেল চুরি করছিলাম, আমারে পানিতে চোবানোর দরকার নাই, আমি সাঁতার জানি না ভাই।
এই তো, তাহলে স্বীকার করেছো। বলো, সাইকেলগুলো কোথায় রেখেছো?
শোনো ভাই, এই বাসের সাইকেলগুলোর দাম অনেক। আমি প্রথম দিন ওই সাইমের সাইকেলটা চুরি কইরা 10,000 টাকায় বিক্রি করছি। এতগুলো টাকা একসাথে পাইয়া সাইমের বানানো বাঁশের সাইকেলের প্রতি আমার একটা লোভ জমায় গেছে। এরপর পরদিন আমি তোমাদের সবার সাইকেল চুরি কইরা নিয়ে গেছি, আর সবগুলো সাইকেল মিলাইয়া এই 60,000 টাকায় বিক্রি করছি।
কি, তুই সাইমের আবিষ্কার চুরি করে বিক্রি করেছিস? এই, ওকে তোমরা সবাই জুতোর মালা গলায় পরিয়ে দাও, আর পুরো মহল্লায় জুতোর মালা পরিয়ে ঘোরাও। আর হ্যাঁ, তাড়াতাড়ি সাইমের টাকা ফেরত দে।
আচ্ছা ভাই, দিতাছি দিতাছি।
এই নাও তোমার টাকা ভাই।
উড়ে যায় পর্বত চূড়া হয়ে আড়ালে হারায়, মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়।
রসুলপুর মহল্লায় হিন্দু মুসলিম সকল পরিবার মিলেমিশে বসবাস করত। ওই মহল্লায় দীপালি নামের এক হিন্দু মেয়ে বাস করত। দীপালি স্কুলে পড়াশোনা করত, আর ফাতেমা, মাইসা, মালিহা এরা সবাই মাদ্রাসায় পড়াশোনা করত। কিন্তু দীপালি প্রতিদিন ফাতেমার সাথে দেখা করার জন্য রাস্তায় দাঁড়িয়ে থাকত।
আসসালামু আলাইকুম ফাতেমা, আজ তোমাদের আসতে এত দেরি হলো কেন?
ওয়ালাইকুম আসসালাম। দীপালি, আমাদের সবার একটু রেডি হতে হতে দেরি হয়ে গেল। তা তুমি এখনো যাওনি? এখানে দাঁড়িয়ে আছো যে?
আসলে ফাতেমা, তোমাদের একদিন না দেখলে আমার খুব খারাপ লাগে। তোমাদের সবাইকে দেখতে কতই না সুন্দর লাগে। তোমরা বোরখা ও হিজাব পরো, আবার কত আদব কায়দার সহিত মাদ্রাসায় যাও, একজন আরেকজনকে কত সুন্দর করে সালাম দাও, সবাই সবার সাথে হেসে হেসে কথা বলো। তোমাদের সব কিছুই আমার খুব ভালো লাগে। এজন্যই তোমাদের সাথে দেখা করার জন্য আমি রোজ স্কুলে যাওয়ার পথে এখানে দাঁড়িয়ে থেকে অপেক্ষা করি।
দীপালি, তুমি তো হিন্দু ধর্মের অনুসারী, তবুও দেখি তুমি আমাদের সাথে দেখা হলে আমাদেরকে সালাম দাও। তোমার এই বিষয়টা আমরা বুঝতে পারি না। আবার দেখি আমাদের সাথে কথা বলার জন্য রাস্তায় দাঁড়িয়েও থাকো।
আসলে হয়েছে কি ফাতেমা, তোমাদের এই সালামটা আমার খুব ভালো লাগে জানো। আবার যেদিন থেকে শুনেছি সালামের অর্থ হচ্ছে আপনার উপর শান্তি বর্ষিত হোক, সেদিন থেকে আমি আরো বেশি বেশি করে সবাইকে সালাম দেই, যেন তারা উত্তরে আমাকে বলে আপনার উপরেও শান্তি বর্ষিত হোক।
দীপালি, তুমি তো দেখছি আমাদের ইসলাম ধর্মের প্রেমে পড়ে গেছো।
তোমাদের ইসলাম ধর্মের প্রেমে পড়ে গেছি কিনা সেটা জানি না, তবে তোমাদের এই ধর্মটা আমার কাছে খুব ভালো লাগে জানো। আমারও ইচ্ছা করে তোমাদের মতো বোরখা ও হিজাব পরে স্কুলে যেতে, কিন্তু আমাদের ধর্মের কেউ যদি এটা দেখে ফেলে তাহলে তো আমাকে মহল্লা থেকেই বের করে দিবে।
আচ্ছা শোনো দীপালি, তুমি কোনো চিন্তা করো না, আমার একটা নতুন বোরখা আর হিজাব আছে। আমি কাল তোমাকে সেই বোরখা আর হিজাবটা এনে দিব। কিছুক্ষণ পরে থেকে আমায় ফেরত দিও, কেমন?
আচ্ছা ঠিক আছে ফাতেমা, তোমার কথা শুনে আমি খুব খুশি হয়েছি। আমারও বোরখা আর হিজাব পরার এতদিনের ইচ্ছাটা কালকে পূরণ হবে, এটা ভেবেই তো আমার খুব আনন্দ হচ্ছে।
আচ্ছা ঠিক আছে দীপালি, তুমি তাহলে থাকো, আমাদের মাদ্রাসায় যেতে দেরি হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এরপর যে যার মতো সেখান থেকে চলে গেল।
এভাবেই সেদিনটি কেটে গেল। পরদিন সকালবেলা ফাতেমা দীপালির জন্য তার বোরখা আর হিজাবটা নিয়ে এলো।
এই নাও দীপালি, তোমার জন্য বোরখা আর হিজাব এনেছি, নাও এগুলো তুমি পরে নাও। দেখি তোমাকে হিজাব আর বোরখা পরে কেমন লাগে।
কিন্তু ফাতেমা, আমি বোরখার হিজাব এখানে কিভাবে পরবো?
আরে তুমি কাপড়ের ওপরে পরে নাও তো, একটু পরেই তো আবার খুলতেই হবে।
হ্যাঁ, ঠিক কথাই বলেছ। আচ্ছা ঠিক আছে, আমি পরছি তাহলে।
এরপর দীপালি একটি গাছের আড়ালে গিয়ে বোরখা আর হিজাবটা পরে এলো। হিজাব আর বোরখা পরে তাকে তো দারুণ লাগছিল।
আরে দীপালি, তোমাকে তো দারুণ লাগছে। তোমাকে দেখে তো বোঝাই যাচ্ছে না যে তুমি হিন্দু ধর্মের মানুষ, তোমাকে তো একদম খাঁটি মুসলমান নারীর মতো লাগছে।
হ্যাঁ ফাতেমা, সত্যি খুব দারুণ লাগছে আমাকে। আমি যদি এই হিজাব বোরখাটা পরে থাকতে পারতাম তাহলে কতই না ভালো হতো।
দীপালি, চাইলে তুমি আমার হিজাব আর বোরকাটা তোমার বাড়িতে নিয়ে যেতে পারো।
না না ফাতেমা, এটা নিয়ে গেলে যদি আমাদের হিন্দু ধর্মের কেউ দেখে ফেলে তাহলে তো খুব সমস্যা হয়ে যাবে।
আরে আমি তোমাকে পরে নিয়ে যেতে বলছি না, তুমি বোরখাটা খুলে তোমার ব্যাগে নিয়ে যাও, যখন তোমার মন চাইবে তখন তুমি পরবে।
হ্যাঁ ঠিক বলেছ ফাতেমা, এভাবে নেওয়া যেতে পারে। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে তোমার বোরখার হিজাবটা নিয়ে যাচ্ছি, আমার স্কুলে দেরি হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই কথা বলে দীপালি সেখান থেকে চলে গেল। দীপালি চলে যাওয়ার পর ফাতেমা, মাইসা একজন আরেকজনকে বলল,
দেখেছ মাইশা মালিহা, দীপালির অবস্থা? ও হিন্দু ধর্মের অনুসারী হয়েও আমাদের ইসলাম ধর্ম সম্পর্কে জানার কত আগ্রহ। ঠিক বলেছ ফাতেমা, দীপালি মনে হয় ওদের ধর্ম ত্যাগ করে আমাদের ধর্মে আসতে চায়। কি বলো মায়েশা? হ্যাঁ, আমি ঠিক কথাই বলেছি ফাতেমা। তাছাড়া প্রতিদিনও আমাদের ধর্ম সম্পর্কে এত কিছু জানতে চাইবে কেন? তা তুমি ঠিক কথাই বলেছ মায়েশা। তবে কি আমি ওকে আমাদের দিনের রাস্তায় দাওয়াত দিব? যদি ও নারাজি হয় তখন কি হবে? ফাতেমা, কি যে বলো না, আমাদের দিনের দাওয়াত তো বন্ধ হয়ে যায়নি। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিদায় হজে ভাষণে বলেছেন, যদি কোনো ব্যক্তি স্বইচ্ছায় তাদের ধর্ম ত্যাগ করে মুসলিম ধর্মে আসতে চায় তাহলে তোমরা অবশ্যই তাকে তোমাদের ধর্মে গ্রহণ করে নিবে, কিন্তু কাউকে জোর করে ধর্মান্তরিত করা যাবে না এবং কারো ওপর জোর করে ধর্ম চাপিয়ে দেওয়া যাবে না। দীপালির যেহেতু আমাদের ধর্ম সম্পর্কে জানার এত আগ্রহ, আমার বিশ্বাস ওকে বললে ও অবশ্যই আমাদের ধর্মে আসতে চাইবে। কিন্তু ওর বাবা মা যদি রাজি না হয় তাহলে কি হবে? কেউ যদি স্বইচ্ছায় তাদের ধর্ম ত্যাগ করতে চায় এবং অন্য ধর্মে আসতে চায়, তাহলে তাদের বাবা মাও তাকে কিচ্ছু করতে পারবে না, তাই নাকি? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি দীপালিকে অবশ্যই প্রস্তাব দিব। এখন চলো বন্ধুরা, আমাদের মাদ্রাসায় যেতে দেরি হয়ে যাচ্ছে।
এরপর ওরা সবাই মিলে সেখান থেকে চলে গেল। পরদিন সকালবেলা দীপালি প্রতিদিনের মতো সেদিনও সেখানে দাঁড়িয়ে ফাতেমাদের জন্য অপেক্ষা করছিল। ফাতেমা, মাইসা, মালিহা ওরা আসতেই দীপালি তাদেরকে সালাম দিল।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তুমি কেমন আছো দীপালি?
আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি।
দীপালি, তুমি যদি কিছু মনে না করো তাহলে আমি তোমাকে কিছু বলতে চাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমি আবার কি মনে করব বলো?
দীপালি, তোমার দেখছি আমাদের ধর্ম সম্পর্কে জানার খুব ইচ্ছে। তোমার আমাদের ধর্মের প্রতি এত আগ্রহ দেখে আমি তোমাকে একটা কথা বলতে চাই। কথাটা বলতে সংকোচ লাগছে, কিভাবে যে বলবো।
আরে বলোই না ফাতেমা, কোনো অসুবিধা নেই।
দীপালি, আমাদের ইসলাম ধর্ম হচ্ছে শান্তির ধর্ম। আমরা দুনিয়ার চেয়ে আখিরাতের জন্য বেশি কাজ করি। আমরা বিশ্বাস করি এই আকাশ জমিন সবকিছু একজন সৃষ্টিকর্তা আছে, আর তিনি হচ্ছে এক ও অদ্বিতীয় আল্লাহ, তার কোনো শরিক নেই। আর আমরা আরও বিশ্বাস করি মৃত্যুর পরে আরেকটি জীবন আছে, সেই জীবনে আমাদের এই দুনিয়ার জীবনের সমস্ত পাপ পুণ্যের হিসাব হবে। যার পাপের পাল্লা ভারী হবে সে জাহান্নামে যাবে, আর যার নেকির পাল্লা ভারী হবে সে যাবে জান্নাতে। জান্নাত এমন একটি জায়গা যেখানে সুখ আর সুখ। তাই আমি চাই তুমি আমাদের এই শান্তির ইসলাম ধর্মটা গ্রহণ করো। এতে তোমার মতামত কি দীপালি?
আলহামদুলিল্লাহ, আমিও তো চাই ফাতেমা তোমাদের ইসলাম ধর্ম গ্রহণ করতে। অনেক দিন থেকে তো আমিও তোমাদের এই কথাটা বলার চেষ্টা করছি, তবে তোমরা কি নয়তো কি মনে করো এজন্যই বলতে পারি না। আজ যখন তোমরা প্রস্তাব নিজে থেকে দিয়েছো, আমি অবশ্যই তোমাদের ধর্ম গ্রহণ করব। আর শুধু আমি একা নই, আমি আমার বাবাকেও রাজি করিয়ে ফেলেছি, তারাও তোমাদের ধর্ম গ্রহণ করতে রাজি হয়েছে।
আলহামদুলিল্লাহ, এ তো খুবই ভালো কথা।
কিন্তু এখন আমি এই ইসলাম ধর্ম গ্রহণ করব কি করে ফাতেমা?
চিন্তা করো না দীপালি, তুমি এক কাজ করো, আজ বিকেলবেলা তুমি তোমার বাবা মা সহ আমাদের বাড়িতে এসো। আমার বাবা সমস্ত কিছুর ব্যবস্থা করবে, আর আমি আমার বাবাকে সব কিছু বলে রাখবো।
আচ্ছা ঠিক আছে ফাতেমা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই কথা বলে যে যার মতো স্কুল মাদ্রাসায় চলে গেল। এদিকে মাদ্রাসা থেকে ফিরে ফাতেমা তার বাবা মাকে বলল,
আপু যান, আমি যান, আপনাদের সাথে আমার কিছু কথা আছে।
বলো মা ফাতেমা, কি বলবে?
আপু যান, আমার একটা বান্ধবী আছে, ওর নাম দীপালি। ও হিন্দু ধর্মের অনুসারী, কিন্তু ও আমাদের ইসলাম ধর্ম গ্রহণ করতে রাজি হয়েছে। শুধু ও না, ওর মা বাবাও রাজি হয়েছে।
কি বলো ফাতেমা, তুমি তাকে ইসলাম গ্রহণ করার জন্য জোর করনি তো?
না আপুজান, একদমই জোর করিনি। অনেকদিন থেকে দীপালির ইসলাম ধর্মের প্রতি আগ্রহ ছিল। আমি শুধু বলেছিলাম আমাদের ইসলাম ধর্ম গ্রহণ করতে, ও সাথে সাথেই রাজি হয়ে যায়, কোনো প্রকার জোরাজুরি করতে হয়নি।
তাহলে ঠিক আছে মা, কিন্তু এখন সমস্যা কোথায় বলো?
আপুজান, কিভাবে হিন্দু ধর্ম থেকে মুসলিম ধর্মে আসতে হয় সেটা তো আমি জানি না, তাই বলছিলাম কি আপনি যদি একটু ব্যবস্থা করে দিতেন।
কোনো সমস্যা নেই মা, ওদেরকে তুমি কোর্টে গিয়ে এফিডেভিট করে আসতে বলো। তারপর ওদের এফিডেভিট হয়ে গেলে আমি ওদেরকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে ফেলব।
আচ্ছা ঠিক আছে আপুজান, আমি এখনই যাচ্ছি ওদেরকে বলতে।
এরপর ফাতেমা গিয়ে দীপালি আর ওর পরিবারকে সমস্ত কথা খুলে বলল। পরদিন দীপালি আর ওর পরিবার কোর্টে গিয়ে এফিডেভিট করে আসলো।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন ভাই। আমি শুনে খুব খুশি হয়েছি যে আপনারা মুসলমান হতে চান। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আপনারা সবাই আমার সাথে কালেমা পড়ুন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুসলিম ধর্মে আপনাদের স্বাগতম ভাই। এই নিন ভাই, মিষ্টি মুখ করুন। ভাই, আমাদের এই ইসলাম ধর্ম খুবই শান্তির ধর্ম। যে ইসলাম ধর্মটা পুরোপুরিভাবে মানতে পারবে তাহলে সে অবশ্যই দুনিয়াতেও আখিরাতে শান্তি পাবে। আমি এক এক করে ইসলামের সমস্ত নিয়মকানুন আপনাদের শিখিয়ে দেব। আশা করি ভাই আপনার নতুন ধর্মে কোনো সমস্যা হবে না।
ঠিক আছে ভাই, আপনারা তাহলে এখন আসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এরপর তারা সবাই সেখান থেকে চলে গেল। আর এইভাবেই ফাতেমা একটি হিন্দু পরিবারকে মুসলিম পরিবার বানিয়ে ফেলল।